আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক সময় জিজ্ঞেস করে থাকেন H I V H I V রোগ কি ছোঁয়াচে এবং তার সাথে বসবাস করলে কি এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে? জি না, এটা ধারণা ভুল। এইচআইভি ছোঁয়াচে রোগ না। তবে হ্যাঁ, এইচআইভি রোগী যে আসবাবপত্র ব্যবহার করেন, যেমন যে গ্লাসে পানি খান এই গ্লাসটা ব্যবহার করা যাবে না, যে প্লেটে ভাত খান সে প্লেট ব্যবহার না করা ভালো, এবং তার ব্যবহৃত জিনিস পরিধান থেকে বিরত থাকা ভালো। তবে এইচআইভি ছোঁয়াচে কোনো রোগ নয়। ধন্যবাদ সবাইকে।